আমি ভিডিওটা এই মানে ব্লগ করছি, এটা নিয়ে আমার 10 নম্বর বা সেকেন্ড ব্লগ হবে। আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারি না, অন্যদের মতন আমি এডিটিং করতে পারি না, আমি ডাইরেক্ট ছেড়ে দিই। আমি যাই তুলি না কেন আমি ডাইরেক্ট ছেড়ে দিই। আমি বারবার বলছি, দিনের বেলায় আসলে আপনাদের জন্যে ওই মানে 3 নম্বর গেটটা ঠিক আছে দিনের বেলায়, মানে দুপুরবেলায়, মানে সকালে 11টা থেকে। আর বিকেল টাইমে আসলে সূর্যের তাপটা আপনাদের কম লাগবে, সেই কারণে সাজেস্ট করছিলাম। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, আইফেল টাওয়ার থেকে শুরু করে বিভিন্ন কিছু আছে, ঠিক আছে। আমি এখন এটা মানে আমার কাজের জায়গার কাছাকাছি, এটাকে আমি বন্ধ করে দেবো, না হলে আমার ওপরে যারা বস আছে তারা বলতে পারে তুমি কাজের জায়গায় এসে কেন ভিডিও করছো, ঠিক আছে। আমাকে বলবে না, তাহলেও একটা মানুষের প্রেস্টিজ আছে না, দেখতে পারেন। প্রত্যেক গেটে গেটে I help you, মানে সাহায্যের জন্য সবই আছে, সাইকেল সবই আছে। 1 নম্বর গেট, 2 নম্বর, মানে 3 নম্বর গেটের মধ্যে আপনারা সব পাবেন, A to Z, A to Z পাবেন। এখানে বোট চড়বেন, পয়সা দিলে বোট চড়তে পারবেন, আর এমনি মাথা পিছু 30 টাকা সময় যাবে। আমার দাদা হয়তো ঢুকে গেছে সম্ভবত, বুঝতে পারছি না দাদা ঢুকেছে কি না। আমি আমার কাজের জায়গায় প্রায় এসে গেছি। আমার দাদা অলরেডি ঢুকে গেছে, দাদা হয়তো খেয়াল করিনি আমাকে, ঠিক আছে। এটা রেস্টুরেন্ট, খাবারের চাটগুলো একটু দেখে নেই, আপনারা এসে এখানে যোগাযোগ করতে পারেন। খাবারের চাটগুলো একবার দেখুন, ঠিক আছে। খাবারের চাটগুলো দেখালাম, বোর্ড আছে, দেখতে পারেন। তো এবার পার্কটা খুলবে, ঠিক আছে, আপনারা দেখতে পারেন। আমার দাদা অলরেডি ঢুকে গেছে, ঠিক আছে। আমি বন্ধ করে দিচ্ছি এই কারণে, আমার দাদা অলরেডি, আমার যিনি বস তিনি ঢুকে গেছে। আমি আর ভিডিওটা বেশি বড় করতে পারছি না, আমি বন্ধ করে দিচ্ছি।